ভাইয়া তুমি একটু বসো, আমি আসতেছি।
তুই আবার আমাকে একা রেখে কোথায় যাবি? বস।
আরে একা কোথায়, আশেপাশে কত মানুষ দেখতেছো না? আমি একটু চার পাঁচটা ঘুরে দেখে আসি। তোমার শালিরা তো আবার খুব ভদ্র, চোখে চোখে না রাখলে বনি আর বাসা ফেরা হবে না।
শোন, এই জুতোগুলোকে লুকিয়ে রাখতে হবে, আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিবি।
কেন লুকাবো? তুমি কি চুরি করেছো?
হ্যাঁ, দুলাভাইয়ের কাছ থেকে চুরি করে এনেছি, এখন এগুলো তুই পাহারা দিবি। এই নে, রেখে গেলাম। পাহারা দিবি কিন্তু ঠিক মতো। হ্যাঁ।
ওকে।
এই যে কিউটি পাই, তুমি এখানে একা একা কি করছো?
আর কি করব, জুতো পাহারা দিচ্ছি দুলা ভাইয়ের।
এই একশো টাকা নাও, তুমি হচ্ছে চকলেট কিনে বাইরে ঘোরাঘুরি করো, ঠিক আছে? আর তোমার জুতোগুলো আমি পাহারা দিচ্ছি।
ঠিক আছে, কিন্তু শুনো, ভালো করে পাহারা দিবে। মিমাপি না হলে আমাকে বকা দিবে যদি হারিয়ে যায়, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ, তুমি কোনো টেনশন করো না, ঠিক আছে? আমি তোমার জুতোগুলো সুন্দর করে পাহারা দিচ্ছি, তুমি যাও।